গত 12ই অক্টোবর কৈলাশহরের টিলাবাজারে অবস্থিত অল ইন্ডিয়া মিলি কাউন্সিলের জেলা কার্যালয়ে এক গৌরবময় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই বিশেষ অনুষ্ঠানে কৈলাশহর জার্নালিস্ট ক্লাবকে সম্মাননা জ্ঞাপন করে অল ইন্ডিয়া মিলি কাউন্সিল।
এটা চিন্তা করি। হ্যাঁ, হ্যাঁ। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
স্যার, আরানি।
ক্লাবের সভাপতি ও প্রাজ্ঞ সাংবাদিক উত্তম দেব সম্মাননা গ্রহণ করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন সহ সম্পাদকদ্বয় সাংবাদিক মোহাম্মদ আজির মিয়া ও শুভঙ্কর দাস। ক্লাবের পক্ষ থেকে উত্তম দেবকে উত্তরীয় যোগে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মিলি কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও রাজ্য কমিটির সম্মানিত সম্পাদক তথা বিশিষ্ট আইনজীবী কামাল এম মসদ্দর। তার নেতৃত্বে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আন্তরিক শ্রদ্ধা, সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি ও সৌহার্দ্যের বার্তা নিয়েই ওই অনুষ্ঠান সংবাদ মাধ্যমের প্রতি এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। আব্দুল সফানের রিপোর্ট, TRIPURA PIONEER।
সুধীবৃন্দ, কৈলাশহর জার্নালিস্ট ক্লাবের সভাপতি, বিশিষ্ট সাংবাদিক, নির্ভীক সাংবাদিক উত্তম কুমার মহোদয়কে আমরা আজ সম্বর্ধনা প্রদান করলাম অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের তরফ থেকে। আমরা অতীতে দেখেছি, ওনার সাথে ব্যক্তিগত পরিচয় আমার অনেক দিন আগ থেকেই। আমরা যেটা বুঝতে পেরেছি, নির্ভীক সাংবাদিকতা এবং নিরপেক্ষ সাংবাদিকতার ক্ষেত্রে উনি দৃষ্টান্ত স্থাপন করেছেন। দৃষ্টান্ত স্থাপন করার কারণেই আজকে আমরা ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করেছি। অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের ত্রিপুরা রাজ্য ইউনিটের তরফ থেকে আমরা এর আগে সম্বর্ধনা প্রদান করেছি। আমাদের অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের ত্রিপুরা রাজ্য ইউনিটের সহসভাপতি জনাব মৌলানা আমিন আলী আল জলিলি সাহেব, পাশাপাশি আমরা সম্বর্ধনা প্রদান করেছি অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের যিনি ফাউন্ডার মেম্বার এবং সর্বপ্রথম মিল্লি কাউন্সিল আজ থেকে 16 বছর যখন যাত্রা শুরু করে, এক যুবকের মতো দিনরাত যিনি প্রচেষ্টা চালিয়ে মিল্লি কাউন্সিলকে এই জায়গায় নিয়ে এসেছিলেন, সেই জনাব আলাল উদ্দিন সাহেব, তিনি আমাদের মধ্যে আছেন। সর্বপ্রথমে ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি কৈলাসহরের বিশিষ্ট শিক্ষক, আদর্শ শিক্ষক, যিনি রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার যোগ্য এরকম ব্যক্তিত্ব, উনিও একজন নির্ভীক ব্যক্তিত্ব, রাজনীতিবিদ জনাব তাহির আলী সাহেব, যিনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন, ওনাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। অনেকেই প্রশ্ন তুলেন যে বারবার আমরা কেন সম্বর্ধনা দিই। সুধীবৃন্দ, কোনো ব্যক্তিকে ব্যক্তিগত পরিচয়ের কারণে আমরা সম্বর্ধনা প্রদান করছি না। আপনারা দেখেছেন, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে প্রচারিত হয়েছে যে আমরা এর আগেও বিভিন্ন সময় সম্বর্ধনা প্রদান করেছি। সমাজের বিশিষ্ট ব্যক্তি যারা রয়েছেন, শুধু তাদেরকেই আমরা সম্বর্ধনা প্রদান করছি। আমরা সম্বর্ধনা প্রদান করছি শিক্ষাবিদ এবং বিভিন্ন ব্যক্তিত্ব যারা, যাদের নিজ নিজ কর্মস্থলে বিশেষ রূপরেখা তৈরি করেছেন, জনগণের কাছে তাদের দৃষ্টান্ত স্থাপন করেছেন, দৃষ্টান্তমূলক কাজ করেছেন, শুধুমাত্র তাদেরকেই আমরা সম্বর্ধনা প্রদান করেছি। এটা অব্যাহত থাকবে এবং আমরা আগামী দিনে রাজ্যে 17 জন ব্যক্তিত্বকে আমরা অ্যাওয়ার্ড প্রদান করব। District level youth award, youth leadership award, state level youth leadership award, district level community leadership award, state level community leadership award, state level community excellent leadership award, north east level excellent award সহ বিভিন্ন পুরস্কার প্রদান করা হবে। ইতিমধ্যে তিনজনের নাম ঘোষণা করা হয়েছে। স্ক্রিনিং কমিটি পরবর্তীতে একজন একজন করে নাম ঘোষণা করবে এবং আমরা এভাবে সমাজের কাজে এগিয়ে যাব। খুব শীঘ্রই আমাদের কৈলাশহরে এখানে টিলাবাজারে একটি আমরা শুরু করছি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার, সেখানে কৈলাশহরের যুবকরা উপকৃত হবেন এবং আগামী এই মাসে প্রস্তাবিত একটা অনুষ্ঠান করব। সেই প্রস্তাবিত অনুষ্ঠানটি আমরা দু একদিনের মধ্যেই ঘোষণা করব। আমরা আলোচনা চলছে আগরতলায়। তাছাড়া আমরা বিভিন্ন অ্যাকশন প্ল্যান হাতে নিয়েছি, সেগুলো ক্রমান্বয়ে আমরা ঘোষণা করব। আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে সাথে চাই। জনগণের মুখে হাসি ফুটানোর জন্য জনগণের সেবায় আমরা সর্বদা জাগ্রত। সবশেষে একটা কথা বলবো, মিল্লি কাউন্সিলের যারা সদস্য তারা হচ্ছেন বেশিরভাগ যারা আছেন শিক্ষক, বিভিন্ন পেশায় জড়িত, আর সমাজের উচ্চস্তরের ব্যক্তিত্বদেরকেই সদস্য করা হয়। গত 17 বছরে আমরা স্ক্রিনিং করে এখন পর্যন্ত তাদেরকে সদস্য করেছি, তারা হচ্ছেন সমাজের প্রথম শ্রেণীর ব্যক্তিত্ব এবং তাদেরকে নিয়েই মিল্লি কাউন্সিলের প্ল্যাটফর্ম। আপনারা আনন্দিত হবেন মিল্লি কাউন্সিলকে, অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের সেন্ট্রাল সেক্রেটারিয়েট আমাদেরকে গতদিন আমাদেরকে প্রশংসা করেছেন এবং বলেছেন আমরা আমাদের কাজের গতি অব্যাহত রাখার জন্য আমাদেরকে ওনারা যে অনুমোদন দিয়েছেন তাও প্রকাশিত করেছেন এবং অনুমোদনের কাগজ আমাদের মধ্যে এসেছে। আমাদের সব কিছু, আমাদের হিসাব নিকাশ সব কিছু আমরা পরিষ্কারভাবে করেছি। চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে হিসাব করে আমরা খুব শীঘ্রই দিল্লিতে পাঠাবো। মনে রাখবেন, খুব শীঘ্রই আমরা একটা মহাসমাবেশ করব, মহাসম্মেলন। সেই সম্মেলনে পূর্ব থেকেই বলছি আপনাদেরকে আমন্ত্রণ। ধন্যবাদ।